আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে স্পেশাল গরুর মাংস রান্না করব। এখানে আগে থেকে সব মশলাগুলো বেটে রাখা হয়েছে। এই মশলাগুলো একটু শিলপাটায় বাটছে, কারণ শিলপাটায় মশলাগুলো বাটলে কিন্তু অনেক এই মশলা দিয়ে রান্না করলে মজা লাগে ব্লেন্ডারের চাইতে। এর জন্য আজকে আর ব্লেন্ডার করিনি, এর জন্য শিলপাটায় বেটে নিচ্ছি। আর এখানে মাংস আগে থেকে ধুয়ে নিয়েছি। আর এখানে সব কিছু দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ যত যা লাগে সব কিছু দিয়ে দিচ্ছি। আর এখানে সব পরিমাণ মতো দেওয়া হচ্ছে, হয়তো একটু কম বেশি হতে পারে, তখন ধরেন কম বেশি কিছু মনে হইলে তখন দিয়ে দিব। আগে থেকে বেশি দিলে আবার যদি কিছু বেশি হয়ে যায় তখন তার ওঠানো যাবে না। এখন সব মশলা আমাকে বলতেছি দিয়ে দিতে, এখানে সব দিয়ে দিচ্ছে। কারণ মাংসতে একটু মশলা বেশি না দিলে কিন্তু মাংসের ঝোলটা টেস্ট লাগে না, এর জন্য একটু মশলা বেশি দিতে হয়। জানি না কে কোথায় থেকে ভিডিওটা দেখবেন, যে এক একজনের রান্না কিন্তু এক এক রকম, হয়তো আমার রান্না আপনার কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আর এখানে এখন সব কিছু দিয়ে শেষ, এখন তেল দিয়ে দিব। এরপরে মাংসগুলো ভালো করে মাখিয়ে নিব, কারণ এই ভালো করে মাখানোটাও কিন্তু মেন। যত ভালো একটু করে মাখাবেন তত ভালো স্মেল আসে, অত নাকি মজা হয় এবং ওই সব মশলাগুলো মাংসের ভিতরে যায়। একটু মেখে একটু রেখে দিব। এখন আমার আম্মু ভালো করে মাখিয়ে দিচ্ছে সবগুলো। আমি মাখাই না, কারণ এত মরিচ মশলা এগুলো দিয়ে মাখাইলে কিন্তু অনেক হাত জ্বলবে, এর জন্য এখন সব মাখাচ্ছে। আর আজকে প্রেশার কুকারে রান্না করব না, এমনি পাতিলে রান্না করব, কারণ সবসময় প্রেশার কুকারে রান্না করাই হয়। আজকে একটু পাতিলে রান্না করব। আমরাই কিন্তু ঢাকাতে যারা থাকি তারাই কিন্তু প্রেশার কুকারে বেশিরভাগ মাংস রান্না করলে, গ্রামের মানুষ কিন্তু পাতিলেই মাংস রান্না করে। এখন মাখানো শেষ, পাতিলে দিয়ে দিচ্ছি। আর পাতিলে রান্না করার টেস্ট কিন্তু অন্যরকম। আবার মাটির চুলা হলে তো কথাই নেই, মাটির চুলায় রান্নার টেস্ট অন্যরকম, অন্যরকম মজা, এটা কিন্তু সবাই জানে। এখন ভালো করে ঢেকে দিচ্ছি।
আস্তে করে জোরে নাড়া দাও থেকে পড়ে।
আর কিছুক্ষণ পরে আমি এসে দেখতেছি যে মাংসগুলো একটু পানি কমে যাচ্ছে। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি।
নিচে রাখো।
আর বেশি ভালো করে মাংস কষাতে হবে, কারণ বেশি ভালো করে মাংস না কষালে কিন্তু মাংসটা নরম হবে না, এর জন্য একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
উঠাও, খুলছো না, দাও।
আর আজকে মাংসটা এরকমভাবেই রান্না করব, কষা কষা, একটু ঝোল দিব না, কারণ আজকে ঝোল ছাড়া রান্না করবো। এর জন্য বললাম কিন্তু স্পেশাল মাংস রান্না করলাম। সবাই বলবেন কেমন হয়েছে রান্না করা। আল্লাহ হাফেজ।